আজানের আগে আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে কিনা? আজানের আগে যে আমার রসুলকে সালাতু সালাম দেওয়া হয় সেই ব্যাপারে প্রথমেই আপনি আপনাদেরকে বলছি, আজানের আগে সালাতু সালাম দেওয়াটা এটা হলো মুস্তাহাব মুস্তাহাসান, এটা না ফরজ না সুন্নত, এটা মুস্তাহাব মানে সোয়াবের কাজ। অর্থাৎ আল্লাহর নবীকে সালাম দেওয়া এটা কোনো শর্ত থাকতে হবে না, শর্ত লাগা লাগে লাগে না। যেমন ফতুয়ায় শামী আল্লামা জয়নুল আবেদিন শামী রহমতুল্লাহ আলাই তিনার ফতুয়ায় শামীর এই ফতুয়ার কিতাবের মধ্যে তিনি লিখেছেন, সাত জায়গার মধ্যে আমার রসুলকে সালাম দেওয়া যায় না। ওই সাত জায়গার মধ্যে নামাজের বা আজানের কথা লেখা হয় নাই, তাইলে বোঝা গেল আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে। এক নম্বর দলিল। দুই নম্বর, শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন, যেই যেই জায়গার মধ্যে সালাতু সালাম দেওয়া যায় ওই জায়গাগুলো তিনি শিফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ তিনি উল্লেখ করেছেন। ওই উল্লেখযোগ্য জায়গার মধ্যে এন্দাল আজান, অর্থাৎ আজানের আগেও রসুলকে সালাতু সালাম দেওয়া যায়, এটা মুস্তাহাব মুস্তাহাসান। এখন কথা হলো, যারা আমার নবীকে সালাতু সালামের ব্যাপারটা তারা মানতে চায় না, এতগুলো দলিল থাকার পরও যারা আমার নবীকে সালাতু সালাম দিতে চায় না, আমি তাদেরকে বলবো আমি তাদেরকে বলবো বাবারে, তোমার সাথে ফাড়াফাড়ি দরকার নাই, মারামারি দরকার নাই। প্রথমেই আহলে সুন্নাতুল জামাতের অভিমত হলো এটা একটা মুস্তাহাসান সোয়াবের কাজ, এটা একটা সোয়াবের কাজ, আজানের আগে সালাতু সালাম দেওয়া, কিয়ামতের আগে সালাতু সালাম দেওয়া, আমার রসুলকে স্মরণ করা। এইভাবে আল্লাহর রসুলকে স্মরণ করলে আমার সম্মান কমে যায় না, আল্লাহর রসুলের স্মরণ করলে আমার সম্মান কমে যায় না, বরং উম্মত হয়ে আমাদের সম্মান আরও বাড়ে। যারা আমার নবীর সম্মান কমাতে চায়, যারা রসুলের সম্মান কমাতে চায়, তারা কোনোদিন নবীর সম্মানে, তারা কোনোদিন নবীর ভালো উম্মত হতে পারে না, সঠিক উম্মত হতে পারে না। আমরা যারা নবীর জন্য আমার সালাতু সালাম দেই অথবা আজানের আগে সালাতু সালাম প্রদান করা হয়, আমরা জেনেই বলি বাবা এটা ফরজ কাজ নয়, এটা কোনো সুন্নত কাজ নয়, এটা মুস্তাহাব মুস্তাহাসান, এটা একটা সোয়াবের কাজ, দিলে আমাদের সোয়াব হবে, না দিলে কোনো গুনাহ নাই। এটা নিয়ে ফেতনা করার কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে ফেতনা করার প্রয়োজন নাই। আপনার ভালো লাগছে না আপনার দিয়েন না, আমার ভালো লাগছে, আমার নবীকে আমার মহব্বত করতে ভালো লাগছে, আমার নবীকে আমার সালাম দিতে ভালো লাগছে, আমি আজানের আগে সর্ব জায়গায় আমার নবীকে সালাম দেব। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মহব্বত, আপনার নবীর প্রতি মহব্বত নাই, আপনি নবীকে সালাম দিতে চান না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কাজী আয়াজ রহমতুল্লাহ থেকে আপনি বড় হন নাই, বড় আলেম হন নাই। শেফা শরীফে তিনি বলছেন ইন্দাল আজান, আজানের আগেও সালাতু সালাম দেওয়া যায়। আমার নবীকে সালাতু সালাম দেওয়ার উপলক্ষ হলো আশেক হতে হবে। শত্রু আমি আপনাকে বলি, আমার রসুল যখন সাহাবাদেরকে ডাক দিতেন, সাহাবারা সাহাবারা কি বলতেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ফিদাক আবি ওয়া উম্মি। যদি কি সুবহানাল্লাহ বলা যাবে না? অর্থাৎ তিনি বলতে পারতেন, সাহাবীরা বলতে পারতেন ইয়া রাসূলুল্লাহ আমরা আসতেছি, এরকম ভাবে বলতে পারতেন, কিন্তু তারা এভাবে বলে নাই। সাহাবীদেরকে যখন আমার রসুল স্মরণ করতেন, সাহাবীরা বলতেন ফিদাক আবি ও উম্মি, ইয়া হুজুর আপনার কদমে আমার আব্বা এবং আম্মা কুরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার আপনার কদমে আমার জীবন, আমার আব্বা আম্মার জীবন কোরবানি। হুজুর আপনি কি বলতে চান? ইয়া রাসূলুল্লাহ আমাকে বলে দেন। সাহাবীদের আদব কেমন ছিল? এই জন্য আশিক রাসূলরা নামাজের আগে সালাতু সালাম দেয়, আযানের আগে সালাতু সালাম দেয়। আমার নবীকে সালাতু সালাম দিলে কোনোদিন সম্মান কমে না, বরং সম্মান বাড়ে। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে সালাতু সালাম দিলে এত কষ্ট লাগে কেন? এত কষ্ট কেন লাগে আপনাদের? এত জবানের মধ্যে কষ্ট লাগে কেন? আমাদের সালাম দিতে তো কষ্ট লাগে না। যাদের কষ্ট লাগে আমি মনে করব তারা কোনোদিন নবীর প্রেমিক হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হুজুর আমার আমার নবীর প্রেমিক ছিল আবু বকর সিদ্দিক, আমার নবীর প্রেমিক ছিল হযরত বেলাল, আমার নবীর প্রেমিক ছিল হযরত ওমর ফারুক, যে প্রেমিক হইয়া নিজের মা বাবার গর্দান কেটেছিল আমার নবীর প্রেমে পড়ে। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, এই মুস্তাহাব মুস্তাহসান কাজ নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না। যারা যে ভাইয়ারা বলতে চায় যে আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে না, আমি তাদেরকে একটা তীক্ষ্ণ ভাষায় সঠিকভাবে নরমভাবে কথা বলবো। ভাই, আপনার যদি সালাতু সালাম দিতে না মন চায় আপনি দিয়েন না, কিন্তু আমার মনের চাহিদা হলো, আমার মনের ইচ্ছা হলো আমি আমার নবীকে সালাম দেব। এটাকে আপনি বাধা দিতে আইসেন না, বিদাত বললেন না। বিদায়াতের জন্য, হারামের জন্য ফতোয়া লাগে, জায়েজের জন্য কোনো ফতোয়া লাগে না। গভীর মনোযোগ, হারামের জন্য ফতোয়া লাগে। অর্থাৎ আপনি কোন কোন জিনিসটা হারাম, এ হারামের জন্য ফতোয়া লাগে, জায়েজের জন্য কোনো ফতোয়া লাগে না। আমার নবীকে সালাতু সালাম দেওয়া যাবে না। একজন মোল্লা, একজন মুফতি, একজন মুন্সি কেউ দেখাতে পারবে না আজানের আগে সালাতু সালাম দেওয়া হারাম। কেউ দেখাতে পারবে না, কোনো মুফতি দেখাতে পারবে না, কোনো শায়েখ দেখাতে পারবে না, পারবে না তো পারবেই না, কেউ দেখাতে পারবে না আমার নবীকে আজানের আগে সালাতু সালাম দেওয়া হারাম অথবা এটা বিদাত। এই কাজটা, এই যে বেদাত বা গুনার কাজ হচ্ছে, এই কাজটা কেউ প্রমাণ করতে পারবে না। তাইলে বোঝা গেল যেটা হারাম নয় এটা জায়েজ। আর আমার নবীর মহব্বত করলে জায়েজ খুঁজতে হবে কেন? আর আমার নবীর মহব্বত করতে হলে আপনার দলিল খুঁজতে হবে কেন? কেন দলিল খুঁজতে হবে? আমার নবী দলিল ছাড়াই আমার নবীকে মহব্বত করতে হবে, তাইলে আপনি ইমানদার। কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনি ইমানদার হবেন। নবীর মহব্বত করতে গেলে দলিল খুঁজেন কেন এত আপনারা? এত দলিল খোঁজার কি প্রয়োজন? নবীকে জানার চাইতে বেশি ভালোবাসার নাম হইতো ইমান। আপনার নিজের জানার চাইতে, নফসের চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে, দুনিয়ার চাইতে বেশি ভালোবাসার নাম হলো ইমান। ও নবীরে ভালোবাসতে গেলে আপনার দলিল লাগে। আরে বাবা, আপনার বাবারে ভালোবাসতে দলিল লাগে না, মারে ভালোবাসতে দলিল লাগে না, নবীকে ভালোবাসতে হলে আপনার দলিল লাগবে কেন? এতগুলা দলিল দিয়েছি, তারপরে কথাগুলো কেন বললাম? এই জন্য বললাম, যারা বুঝতে চায় না তাদেরকে বলে দিবেন যে কাজী আয়াজ রহমতুল্লাহ শেফা শরীফের মধ্যে উল্লেখ করেছেন দেওয়া যাবে, ফতোয়া শামীর মধ্যে এই আজানের কথা উল্লেখ করেছেন যে এই জায়গার মধ্যে যেহেতু আমার নবীর হারাম কথা লেখা হয় না যে নবীকে সালাতু সালাম দেওয়া যাবে না, সেই জায়গার মধ্যে জায়েজ আমার নবীকে সালাতু সালাম দেওয়া সুন্নত, ওয়াজিব, ফরজ ফরজ নয়, আমার নবীকে সোয়াবের কাজ সালাম দেওয়া। এই জন্য আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে, ইকামতের আগে দেওয়া যাবে, সর্ব জায়গায় দেওয়া যাবে, হাঁটতে বইতে দেওয়া যাবে। আমার আল্লাহ নিজে বলতেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিম মানে হলো সালাম দেওয়া, সালাম দেওয়ার মতো দেও, ইজ্জত করার মতো করো। তো নবীর যদি ইজ্জত না করতে পারে আর কার ইজ্জত?